আমারে সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু তার হে প্রভু শেখাও নিচ যে নিচ পাপ নাহি আর যদি জন্ম পাপে হই পাপি যোগ যোগান্তনারও কেউ জাবি জানি জানি প্রভু তারও আছে ক্ষমা ক্ষমা নাহি নিচু তার ক্ষুদ্র করুণা হে প্রভু আমার হৃদয়ের পরিসর যেন সমঠাই পাই শত্রু মিত্র পর নিন্দা না করি ঈর্ষাই কারো অন্যের সুখে সুখ পাই আরো তরে অশেষ দুঃখী ক্ষুদ্র আত্মাতার আমার এই সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভুদার হে প্রভু শেখাও তার চেয়ে নিচ পাপ নাহি আর